আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রাসাদ প্যারাডাইসের যাবতীয় ফ্যাসিলিটিস এবং ইনফরমেশন, কিভাবে থাকলাম, কি কি করলাম এবং এইখানে কমপ্লিমেন্টারি কি কি আছে, আর এই হোটেল অ্যান্ড রিসোর্টটি কতটা সুন্দর আজকে আপনাদের দেখা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। পরের দিন সকালে রুম চেক আউট করে অন্য রুমে শিফট হয়েছি, কারণ তার আগের দিন আমরা অন্য একটা রুমে ছিলাম। আর এই রুমটির সাথে ছিল বড় একটি বারান্দা, অনেক সুন্দর। সকাল সকাল বৃষ্টি শুরু হওয়ার কারণে আমার জন্য বেশ ভালো হয়েছে, আমি অনেকক্ষণ বৃষ্টি বিলাস করতে পেরেছি এই বারান্দায়। তারপর হঠাৎই আমার মনে পড়লো আমাদের তো ব্রেকফাস্ট করতে হবে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে ব্রেকফাস্টের জন্য নেমে গিয়েছি। আর এটা ছিল কমপ্লিমেন্টারি, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তো কখনোই মিস করা যাবে না, তাই খুব সকালে উঠে ব্রেকফাস্টের জন্য চলে গিয়েছি। আর এটা ছিল বাফেট ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্টে এক এক দিন এক এক মেনু থাকে। আর আজকের মেনুর মধ্যে ছিল খিচুড়ি, পরোটা, ডিম ভাজি, মুরগির মাংস আর ডাল। ও ডিম খেতে অনেক পছন্দ করে, তাই আমাকে বলছিল যে আমাকে বেশি করে ডিম দাও, তাই আমি ওকে অনেকগুলো ডিম দিয়েছি। আর আমাকেও বলছিল তুমিও ডিম নাও। ওর কথা মতো তো ডিম নিয়েছিলাম আমি, কিন্তু পরে খেতে পারিনি। আমার সবজি পছন্দ, তাই আমি বেশি করে সবজি নিয়েছি। এখানকার চিকেনটা বেশি একটা ভালো ছিল না, তাই খেতেও পারিনি, তেমন একটা নিয়েও নি। তবে এখানকার সবজিটা বেশ ভালো ছিল, তাই আমি দুইবার করে সবজি নিয়েছি। এইখানকার ডেজার্ট আইটেমে ছিল আমের পুডিং, ফিরনি, কলা আর ব্রেডের জন্য একপাশে জেলি রাখা ছিল। এখনও ভালো মতো সব আইটেম এখানে নিয়ে আসা হয়নি, তাই ভিডিও করতে পারিনি। আর এই একপাশে ছিল চা, কফি, সুগার, কফি মেট, দারুচিনি, এলাচি এবং গরম পানি। আর অন্য পাশে রাখা ছিল আমের জুস, ব্রেড টোস্টের জন্য টোস্টার, বাটার আর জেলি। তারপর ব্রেকফাস্ট শেষ করে আমরা বিচে চলে গিয়েছিলাম। হোটেলের খুব কাছেই বিচ থাকার কারণে আপনারা সহজেই বিচে যেতে পারবেন। এই হোটেলটা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো সার্ভিস দেয়, তাই আমার এই হোটেলটা খুব পছন্দের। আর এই হোটেলে per night three thousand and five hundred টাকা। আর আমরা নিয়েছিলাম প্যাকেজে, বিভিন্ন প্যাকেজ আছে, আপনারা প্যাকেজে যেতে চাইলে তাদের ফেসবুকে ইনবক্স করতে পারেন। আমরা হানিমুন প্যাকেজে যেতে চেয়েছিলাম, কিন্তু তাদের এখানে হানিমুন প্যাকেজ অ্যাভেলেবেল ছিল না, তাই আমরা সামার প্যাকেজে গিয়েছিলাম। তাদের সামার প্যাকেজের মধ্যে তিনটা প্যাকেজ ছিল, আমরা একটা প্যাকেজ নিয়ে গিয়েছিলাম। আপনারা প্যাকেজে যেতে চাইলে তাদের ফেসবুক ইনবক্স করে প্যাকেজ বুকিং করে তারপর হোটেলে চেক ইন করবেন, তাহলে আপনাদের খুব সুবিধা হবে। তাদের এক এক প্যাকেজের এক এক প্রাইস। আমরা যে প্যাকেজ নিয়েছি সেটার প্রাইস টুয়েলভ থাউজেন্ড টাকা। আমি এখানে ছোট ছোট অনেকগুলো শামুক ঝিনুক কুড়াচ্ছিলাম, এগুলো কাচের বোতলে সাজিয়ে রাখবো বলে। খুব সুন্দর লাগে এইগুলো কাচের বোতলে সাজিয়ে রাখলে। তারপরে দেখলাম আকাশে বৃষ্টি চলে আসছিল, তাই আমরা হোটেলে চলে গিয়েছি। এই তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আস্তে আস্তে। তারপর বৃষ্টিতে ভিজতে ভিজতে সুইমিং করতে চলে গিয়েছি। আর আস্তে আস্তে বৃষ্টি বাড়তে বাড়তে মুষলধারে বৃষ্টি পড়ছিল, বারে বারে শুধু ক্যামেরা ব্লার হয়ে যাচ্ছিল। তারপরে এই তো আমরা সুইমিংয়ে নেমে পড়লাম। আর বৃষ্টিতে ভিজতে ভিজতে সুইমিং করতে তো অনেক মজা। যখন ছোটোবেলায় বৃষ্টিতে ভিজতে ভিজতে পুকুরে গোসল করতাম, আমার সেই ফিলিংস মনে পড়ে গিয়েছিল। বৃষ্টির মধ্যে পুকুরে গোসল করতে আসলে অনেক মজা, অনেক মেমোরেবল ছিল দিনগুলো, চাইলেও আর ওই দিনগুলো ফিরে পাবো না। তারপর সুইমিং শেষ করে আমরা লাঞ্চ করতে গিয়েছিলাম। লাঞ্চটা শেষ করে রেস্ট নিয়ে আমরা বিকেলে আবার বের হয়েছি। আমি এখানে লাঞ্চ আর অন্য অন্য ক্লিপ অ্যাড করিনি, কারণ আগের ভিডিওতে আমি লাঞ্চ ডিনার সব কিছু একসাথে ক্লিপ নিয়ে সব কিছু দেখিয়ে দিয়েছি, তাই এখানে আর বাড়তি কিছু অ্যাড করিনি। সেই দিন বিকেলে ছিল গোধূলির সময়, তাই সমুদ্র পাড়ে এত সুন্দর দেখতে লাগছিল, একদম আকাশটা রক্তের মতো লাল হয়েছিল আর সাথে নীল পানি, দেখতে অপূর্ব সৌন্দর্য ক্রিয়েট হয়েছিল। তারপর আমরা সন্ধ্যায় চিংড়ি মাছ আর কাঁকড়া খেতে বের হয়েছি। এই যে রেস্টুরেন্টের পাশে দিয়ে হাঁটছি, এই রেস্টুরেন্টটা অনেক অ্যাস্থেটিক। এই যে পাশের যে মাছ বিক্রি করছিল, এখান থেকে মাছ কিনে লাইভ বিবিকিউ করতে পারবেন আপনারা, কিন্তু এটা বেশিরভাগ সময় বন্ধ থাকে। তারপর হাঁটতে হাঁটতে বিচে চলে যাচ্ছিলাম, ওইখানে একটা বাচ্চা গান গাইছিল অনেক সুন্দর করে।
মধু হয় হয় আরবি সাবাইলা, মধু হয় হয় আরবি সাবাইলা, কোন কারণে ভালোবাসার দান দিলা তুমি, কোন কারণে ভালোবাসার দান দিলা, আশায় আছি তুয়ার লেলো বান্ধু মেকান সুখের ঘর, ওই সুখের বদল।
এই বাচ্চাটা জোর করে আমাকে বলছিল, আপু গান শুনবেন, আমি গান গাইবো, আমাকে কোনো টাকা দিতে হবে না। তারপর গান টান শুনে আমি কাঁকড়া খেতে চলে এসেছি। এইখানে যেই কাঁকড়া ছিল দেখে আমার খাওয়ার রুচি চলে গিয়েছে। আর মাছগুলো একদমই ভালো ছিল না কলাতলি বিচের সামনে। আর তারপর চিংড়ি মাছ খেয়েছি, আর এই বড় চিংড়িগুলো চারশো টাকা করে নিয়েছে। অফ সিজনেও অনেক দাম ছিল জিনিসপত্রের। আর এই যে হ্যাঁ, এই কাঠের দোকানটাতে আপনারা অবশ্যই ভিজিট করবেন, এখানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায় রিজনেবল প্রাইসে। আজকের জন্য এতটুকুই, পরে আবার দেখা হবে অন্য ব্লগে।